আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অবাক চিত্তে ক্লিক করছেন। অবাক হওয়ার আসলে কিছুই নাই। বিষয়গুলো আমি ক্লিয়ার করে A to Z আপনাদের মাঝে বিস্তারিত পড়ে আপনাদেরকে শোনাবো, তাহলে আপনারা বিষয়গুলো ক্লিয়ার হতে পারবেন। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। উপস্থাপনায় আমি Abdul Ohab আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আমরা মোটামুটি 4-5টা প্রতিবেদন কাভার করার চেষ্টা করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বিএনপি জামাতের বিরুদ্ধে যে যুদ্ধের ঘোষণাটা, এটা আসলে কেন, কোত্থেকে আসছে, এই ব্যাপারটা আপনাদের মাঝে ক্লিয়ার করব। এবং সেই সাথে উপদেষ্টা আমাদের যিনি আসিফ মাহমুদ ভাই আছেন, যিনি ছাত্রদের প্রতিনিধিত্ব থেকে তিনি আসলে সরকারে গিয়েছেন, ক্রীড়া উপদেষ্টা, তো তার যে এপিএস, তার অ্যাকাউন্টে অনেক ধরনের অবৈধ টাকা পয়সা লেনদেনের যে একটা ব্যাপার, এটার একটা গুরুত্বপূর্ণ তথ্য আমাদের হাতে আসছে, এই ব্যাপারটাও জানাবো। একজন সাধারণ নাগরিক হিসেবে আসলে এই বিষয়গুলো আমাদের জানা থাকাটা জরুরি। এবং আপনারা দেখছেন যে বিএনপির আমাদের শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে চলে যায়, সেই দিন যদি আপনি বাংলাদেশের যে কোনো মানুষকে জিজ্ঞেস করতেন যে আসলে আগামীতে ক্ষমতায় কাকে দেখতে চান বা আপনি ভোট কাকে দিবেন, তখন অধিকাংশ লোকই মনে করতো যে বিএনপি ক্ষমতায় আসবে এবং বিএনপিকেই সাপোর্ট করা দরকার। কিন্তু দিন যত যাচ্ছে বিএনপির জনপ্রিয়তা কিন্তু কমতেছে, এটা আপনি মানেন না মানেন। আমার নিজের ব্যক্তিগত কথা যদি আমি বলি, আমি যাদের থেকে আলু, পটল, পেঁয়াজ কিনি, যার থেকে যে কোনো জিনিস কিনে আমি একটু জিজ্ঞেস করি যে এইবার তাহলে ভোটটা কোথায় দিবেন, সবাই প্রায় একই কথা বলে যে জামাত ইসলামী। এটা আমার ওপিনিয়ন বলতেছি, হয়তো আমি জামাত ইসলামের লোকদেরকেই জিজ্ঞেস করি, এরকমও হতে পারে। যাই হোক, তো বিএনপির মার্কেটটা একটু ডাউন হয়েছে, কিন্তু আজকে যে ঘটনাটা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে ঘটছে, এই ঘটনাটা যেন অন্য কোনো নেতার সাথে না ঘটে, এটা অনেক বড় একটা লজ্জার। এত বড় দলের একজন এত বড় নেতা, তার সাথে যেটা হয়েছে এটা আসলে মানা যাচ্ছে না। এই ব্যাপারটাও জানাবো কি ঘটছে। এবং জুলাই ঐক্য যে একটা ব্যাপার আছে, একটা সংগঠন, তো তারা বলছে যে সরকার দেশটাকে অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু কেন? হ্যাঁ, এই ব্যাপারটাও আমরা ক্লিয়ার করব। এবং আমাদের বিএনপির একজন নেতা বলছে যে জামাত ভোটের জন্য বলছে হরি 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 বল, দাড়িপাল্লা টেনে তোল। মানে দাড়িপাল্লা কি পড়ে গেছে যে দাড়িপাল্লারে টেনে তুলতে হবে, বিষয়গুলো বুঝতেছি না। যাই হোক, আসেন আমরা একে একে বিষয়গুলো একটু ক্লিয়ার করি। প্রথমেই যেটা, যে আপনারা জানেন যে গতকাল বাংলাদেশে খতমে নবুয়ত পরিষদের পক্ষ থেকে একটা বিশাল বড় সমাবেশ হয়েছে, যেখানে বিএনপি, জামাত, হেফাজত ইসলাম আরও অনেক রাজনৈতিক দলগুলো সেখানে ছিল বা ইসলামিক দলগুলো ছিল। সেখান থেকে আমাদের মধুপুরী পীর সাহেব যিনি আছেন, তিনি আসলে সেই খতমে নবুয়ত পরিষদের আহ্বায়ক, তিনি একটা বিষয় ক্লিয়ার করছেন যে বাতিলের সঙ্গে আসলে কোনো আপোষ নাই। এখানে জামাত, বিএনপি নেতারা সবাই আসছিল, এবং তাদেরকেও কড়া হুঁশিয়ারি দিয়ে বলছে যে আপনারা ক্ষমতায় গিয়ে যদি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা না করেন তাহলে আপনাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হবে। একদম কড়া হুঁশিয়ারি তিনি দিয়েছেন। এখন আপনারা যেটা ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে একটা বিষয় আমি জানতে চাই যে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হোক, এটার পক্ষে আপনারা কারা কারা? যে কাদিয়ানীকে অমুসলিম ঘোষণা করা হোক, এরা ফেতনাবাজ, এরা ইসলাম বিকৃত করে, এদের পক্ষে আপনারা না, এদের বিপক্ষে, এদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। আমি এটাতে রাজি, আপনারা কি রাজি? একটু কমেন্ট করেন, আমি একটু জানতে চাই। তো মধুপুরী পীর সাহেব দলবল দেখেন, এই সবাইরে একদম উড়াইয়া দিছে বললেই চলে। এবার একটা ব্যাপার যে উপদেষ্টা, এটার আগে আমি আগে একটু ফখরুল ইসলামের ব্যাপারটা ক্লিয়ার করি। এটা অনেক সংক্ষিপ্ত, আপনাদেরকে আমি অল্প সময়ে একটু বলতেছি। বিষয় যেটা হয়েছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমার দেশ পত্রিকার একটি প্রতিবেদন আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণসমাবেশে যোগ দিচ্ছে না জেলা বিএনপির নেতৃবৃন্দ। বিএনপির জেলায় যারা জেলা পর্যায়ের নেতাকর্মীরা আছে তারা গণসমাবেশে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আসবেন, সেখানে তারা যোগ দেয় নাই। এটার অনেকগুলো কারণ হতে পারে। নমিনেশন বাণিজ্য নিয়ে অনেকগুলো কথা উঠছে এবং অনেক যে সমস্ত প্রার্থীকে মানুষ ভালোবাসে, পছন্দ করে, তাদের হয়তো দল নমিনেশন দেয় নাই, এই জন্য। তো এই ঘটনাটা ঘটছে চাঁপাই নবাবগঞ্জে। বাঁচাও পদ্মা বাঁচাও দেশ, সবার আগে বাংলাদেশ আন্দোলনের অংশ হিসাবে আয়োজিত গণসমাবেশে যোগ দিবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবারে বিকেলে নবাবগঞ্জ সরকারি মাঠে এই সমাবেশ আসলে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তবে দলটির মহাসচিব আসলেও ওই গণসমাবেশে যোগ দিচ্ছে না জেলা বিএনপির নেতৃবৃন্দ। এই কথাটা আসলে জানানো হয়েছে এবং এটা নিয়ে কিন্তু একটা বিশাল বড় তোড়জোড় চলছে যে একটা দলের জেলা পর্যায়ের যে বিএনপির নেতা, মঞ্চ ফাঁকা, পুরো মাঠ ফাঁকা, এটা আসলে খুব রেয়ার। বিএনপি মানুষ এত ভালোবাসত, বিশ্বাস করেন, যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল বিএনপি ছাড়া মানুষের মুখে কোনো নামই ছিল না। তারেক রহমান সাহেবের কথাকে আমি এখনও সাপোর্ট করি, কিন্তু একটা কথা তারেক রহমান সাহেব সেদিন বলছে যে গণভোটের চাইতে পেঁয়াজের দাম কমানোটার দরকার বেশি। এটা একটু কষ্ট দিছে আমারে। মানুষের যে চাওয়া সংস্কার, এটা কি মানুষের ন্যায্য দাবি না? এটা মানুষকে আপনি এই স্পেসটুকু দিবেন না? এটা আমার একটু কষ্ট লাগছে। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে এটা ঘটছে। এবং আমরা আর একটা বিষয় যেটা ক্লিয়ার করবো যে উপদেষ্টা আসিফের পিএস এর অ্যাকাউন্টে অস্বাভাবিক লেনদেনের তথ্য প্রকাশ পাইছে। এটাও আমার দেশ পত্রিকার প্রতিবেদন। এখানে যেটা বলা হচ্ছে আমি একটু আপনাদের মাঝে বলি যে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সাবেক এপিএস মোজাম্মেল হোসেনের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ ওঠে চলতি বছরের শুরুর দিকে। তাদের বিরুদ্ধে দুদক অভিযোগ দেন অনেকেই দুদকে। এছাড়াও উপদেষ্টা নূরজাহান বেগমের পিও তুহিন ফারাবি, মাহমুদুল হাসানের বিরুদ্ধে অবৈধ সম্পদ বিভিন্ন জনের বিরুদ্ধে উঠছে। এর পরিপ্রেক্ষিতেই চলতি বছরের 4ই মে তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করে সংস্থাটি, কিন্তু 6 মাস পার হয়ে গেলেও দুদক অনুসন্ধান শেষ করে চূড়ান্ত প্রতিবেদন জমা দিতে পারেনি।
সংশ্লিষ্ট একটা সূত্রে জানাইছে যে তদন্ত কর্মকর্তাদের অনুসন্ধানে গড়িমসি, যথাযথ নথিপত্র সংগ্রহ করতে না পারা, অনুসন্ধানের অগ্রগতির বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের তাগাদা না দেওয়া, অভিযুক্ত ব্যক্তির দ্বিমুখী তথ্য প্রদান এবং অদৃশ্য রাজনৈতিক চাপের কারণে তাদের তদন্ত ক্রমাগত ভাটা দেখা দিয়েছে। অনুসন্ধান কার্যক্রম চালানোর জন্য সংস্থাটি এখন পর্যন্ত তিনবার তদন্তকারী কর্মকর্তা বদলাইছে। দুদকের একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছে, তদন্তের গতি বাড়াতে প্রয়োজনে তদন্ত কর্মকর্তার বদলের চিন্তা করে যাচ্ছে তারা। এতেও যদি কাজ না হয় তাহলে একটি বিশেষ কমিটি গঠন করে উপদেষ্টাদের সাবেক তিনজন ব্যক্তিগত সহকারীর তদন্ত শেষ করবে। এখানে কিন্তু অনেক টাকার একটা অভিযোগ করছে, বড় প্রতিবেদন। এখন এই প্রতিবেদনের হেডলাইনটা এরকম যে অস্বাভাবিক লেনদেন, তার মানে বোঝা গেল যে নতুন কিছু, কিন্তু পুরাতন ব্যাপারটাই। কিন্তু এখানে যেটা নতুন ইনক্লুড হয়েছে যে এতদিন পরেও কিন্তু এই জিনিসটা গড়িমসি করতেছে দুদক, এখনও প্রপার কোনো একটা সিদ্ধান্তে আসা বা এটাকে প্রুভ করার কোনো সোর্স তারা পায় নাই। রদবদল অনেক হয়েছে, কর্মী বদল হয়েছে, কিন্তু এটা কোনো প্রমাণ তারা পায় না। এখান থেকে তো তাহলে আসিফ ভাইয়ের পিএস ক্লিয়ার হয়ে যায়, নাকি এখানে কোনো রাজনৈতিক গুটির অন্য কোনো চাল আছে বলে আপনারা মনে করেন? আসলে কি আসিফ মাহমুদ ভাইয়ের পিএস যদি টাকা লেনদেন করে, এতে কি আসিফ মাহমুদ ভাইয়ের কোনো দোষ আছে বলে আপনারা মনে করেন? কি মনে করেন একটু জানান। তো আরেকটা প্রতিবেদন যে জুলাই ঐক্য বলছে যে সরকার দেশকে অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন আপনারাও কি ঠিক সেম জিনিসটা মনে করেন, একটু জানাবেন। আর বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হারুনুর রশিদ ভাই তো এই কথা বলছে যে হরি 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 বল, দাড়িপাল্লা টেনে তোল, দাড়িপাড়া পড়লই কবে, টেনে তুলবে কেমনে বুঝলাম না। যাই হোক, তো আজকে আমার মোটামুটি এই তিন চারটা প্রতিবেদন আমি আপনাদের মাঝে একটু কাভার করার চেষ্টা করলাম। কিছু গুরুত্বপূর্ণ বার্তা এখানে ছিল। আসিফ মাহমুদ ভাই সহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ মধুপুরী বিশ্বাস যে কথাগুলো বলছে আপনাদের মাঝে আমি উপস্থাপন করছি। আশা করছি এখান থেকে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারছেন। আশা করছি এরকম নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।